ফুল কে জানি, আমি চিনি না এই ফুলটা। সেদিনকে তোমাদেরকে পুকুরটা দেখাচ্ছিলাম না, দেখো এই পুকুরটা পুরো শুকনো পুকুর ছিল। দাঁড়া, তো এই পুকুরটাতে দেখো কতটা জল হয়ে গেছে, দেখেছো? দেখো।
আর সকাল সকাল দেখতেই পাচ্ছ জামা কাপড় পরে রেডি হয়ে গেছি আয়নার সামনে। আর চুলটাকে ভাবলাম একটু ভালো করে আঁচড়ে নিই, আজকে বেড়াতে হবে বাড়ির জন্য। আর কটা দিন হয়ে গেল বন্ধুরা, আর কটা দিন বা থাকি বলো তো, ঘর সংসার ছেড়ে কি মানুষ আর থাকা যায়? পিসি তো অনেক জিদ করছিল আর কটা দিন থাকার জন্য, তবে আমি গরমের ছুটির জন্য আসিনি, ছেলেকে নিয়ে আসিনি, ওদের স্কুলে ছুটি হয়নি তাই আমি এসেছিলাম। আর আমার বোন এসেছিলো, অনেক দিন ধরে পিসির বাড়িতে না পালি ছিল, বুঝেছো, ওই যে নীল ষষ্ঠী করলাম না, তার উপলক্ষেই আমি এসেছিলাম। আর দেখো এখানে আমাদের নাস্তা বাড়া রয়েছে।
এক মাস পর আমরা শ্বশুর বাড়ি যাচ্ছি, চলো। আর এই পিছনে যে পুকুরটা দেখছো না, এটা আমাদের পিসির পুকুর। দেখো শুকিয়ে গেছিলো, একটু একটু জল হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো আমরা আবার রেডি হয়ে গেছি, চলো এরপর যাবো আমরা আজকে শ্বশুর বাড়ি। কিভাবে আমাদের দিনগুলো পার হয়ে গেল এই কটা দিন বোঝা গেল না পিসির বাড়ি এসে।
আর একটা মজার বিষয় কি জানো, যে আমরা চৈত্র মাসে এসে না, আমরা বৈশাখ মাসে এসে না, চৈত্র মাসে এসে আমরা বৈশাখ মাসে যাচ্ছি। তো তাই আমার বোন বলছিল যে দেখো আমরা এক মাস পর নিজের নিজের বাড়ি যাচ্ছি। তো চলো এখানে দেখো আমাদের ব্যাগপত্র যা ছিল সব দেখো গুছিয়ে নিয়েছি। আর ওইদিকে যাবো বলে আমার পিসি কান্না করছে আর সকাল থাকতেই, দেখতে পেয়েছো তো কতটা দেখো ওর মনটা আজকে
যাবো। আর আমার পিসি এখন থেকে কান্নাকাটি শুরু করে দিতে ভালো লাগে বলো? হ্যাঁ, আবার তো আসবো, আসা যাওয়া তো লেগেই আছে, কি বলো। তবুও কাল থাকতে মন খারাপ, খাইনি কিছু না, শরীরটা দেখো আবার শরীরটা খারাপ করবে। আমাদেরকে দুই দিন দেখে পরে ভালো ছিল, এখন দেখো আবার কান্নাকাটি সকাল থাকতে রাত থেকে শুরু করেছে। তা তোমরাই বলো কি যাব আমরা আর কি আমরা আসবো। মন খারাপ করো না। তরকারি আর এখানে চা বসেছে আরেকবার। খুব খারাপ বন্ধুরা, এই যে বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখানে নাস্তা করব আর একটু পরে বেরাবো, আমাদের অটো আসবে।
আর কিছুক্ষণের মধ্যে বেরাবো, তো এখন টোটোটা আসেনি।
এসেছি একদম ওয়েদার আর ভালো নেই, ওই একটু একটু করে রোদ, একটু একটু করে ছায়া, আবার সেই বৃষ্টি শুরু করেছে পড়া। হ্যাঁ, আর দেখো এখানে একটা হলুদ রঙের ফুল হয়েছে, কি সুন্দর ফুল, কে জানি, আমি চিনি না এই ফুলটা।
তো এইদিকে আমাদের টোটো চলে এসেছে বন্ধুরা, আর আমরা যাওয়ার জন্য চলো এরপর দেখো পিসির কাছ থেকে বিদায় নিলাম, যে পিসি আবার আসবো বলে, তুমি মন খারাপ করো না। আর ওইদিকে চলো আমরা বেরিয়ে পড়েছি এই যে। আর ভোলে বাবার মন্দিরেও একটু প্রণাম করলাম আমরা। এই যে মন্দিরটা সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই হচ্ছে মন্দির, এখানেও প্রণাম করলাম বাবাকে। আর এই যে দেখো আমরা বসে পড়েছি, তো এরপর আমরা বেরিয়ে পড়ব।
আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, ওই যে একটু জুম করে দেখলাম, এখনও দেখো আমার পিসি দাঁড়িয়ে রয়েছে। কত মন খারাপ করছিল বন্ধুরা, আমাদের তো ভালো লাগছিল না, তবু কী করব বলো। আর মনগুলো না আমাদের সবারই খারাপ ছিল। তো এরপর দেখো মন খারাপ হচ্ছে, কী করব বলো, এরপর যেতেও তো হবে শ্বশুরবাড়ি, আর কয়দিন আবার থাকবো। আর যখন আমাদের মন করে তখন আমি আর আমার মেজো বোন দুইজন আমরা চলে আসি। তো আমাদের পিসিরও খুব ভালো লাগে যে আমরা আসি। তো পিসি আছে, আমাদেরকে এতটাই ভালোবাসে, নিজের মেয়ের থেকেও আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে। তাই তার ভালোবাসা আর আমরা মানে না থেকে না এসে আর থাকতে পারি না, বুঝতে পারলে তো। তো এই যে দেখো আমরা চলে এসেছি গৌরীনাথ ধাম স্টেশনে। তো এখান থেকে আমরা চলো যাবো, এরপর টিকিট কাটবো, স্টেশনে চলেই এসেছি। আর আমার বোন গেছে টিকিট কাটতে, আর আমি দেখো এখানে বসে রয়েছি। তো আমার বোনই বললো যে এখানে বসে থাকতে আমাকে, আর ও গেছে দেখো টিকিট কাটতে। তো টিকিটগুলো কেটে নিয়ে এসছে আমাদের। আর এখানে দেখো বন্ধুরা প্রচুর জোরে ঝড় উঠেছে, প্রচুর ঝড়। এখনও পর্যন্ত আমাদের ট্রেন আসেনি। জানা গেল যে আমাদের ট্রেনটা লেট আছে। আর দেখেছো কতটা ঝড়, ওই দিকেকার মেঘটা না। আর অনেকটাই যখন লেট ছিল ট্রেনটা, তো একটু ভাবলাম তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করি। ওই পাশটা দেখো কালো হয়ে এসছে। আর আমাদেরও চিন্তা করছিল যে আমাদের ঠিক মতো বাড়ি পৌঁছাবো তো। আর আমার বাবা অনেকবার ফোন করছিল যে আমরা ট্রেনে বসলাম কি না। তো এই যে দেখতে পাচ্ছ কিছুক্ষণের জন্য এতটা মানে ঝড় চলে এসেছিলো, আর এতটা মেঘ মানে কালো হয়েছিল না যে আমরাও ভয় পেয়ে গেছিলাম যে কী জানি আমরা আবার ঠিক টাইমে আমরা মানে পিসি তো আমাদেরকে বলছিল আজকে দিনটা থাকতে, আমরা আবার বেরিয়ে নিয়ে আবার ভুল করলাম নাকি সেটাই ভাবছিলাম। তো দেখো এখানে বন্ধুরা আমাদের ট্রেন এখনও আসেনি, অনেকটা দেরি আছে। স্টেশনে এসে জানতে পারলাম যে আমাদের ট্রেনটা অনেকটা দেরি।
দেখুন বন্ধুরা, ট্রেনটা আসছে আমাদের।
আর প্রত্যেকবারই জানো, আগেরবার যখন এসেছিলাম না, তখন আগেরবার মানে যখন 2-3 বছর আগে আমরা এসেছিলাম, তখনও এরকমই না ট্রেনটা অনেকটা লেট থাকে। তো যাই হোক, আমাদের অনেকক্ষণ অপেক্ষার পর এরপর ট্রেন আসতে চলেছে, ওই যে দেখতে পাচ্ছ। তো এই যে এরপর চলো রাখছি, তো দেখা হচ্ছে তোমাদের সাথে ট্রেনে বসে। তো বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি, আর দেখো প্রচুর ভিড়, আমরা বসার জায়গা কিন্তু পাইনি। আর অনেকক্ষণ দাঁড়াবার পর একটু বসার আমরা জায়গা পেয়েছি। তো দেখো আমরা এখানে বসে গেছি। আর ট্রেনটা যেমনি লেট ছিল আর সেরকম ভিড় ছিল। আর এই ট্রেনটা না আবার মানে একদিন ছেড়ে ছেড়ে ট্রেনটা চলে, তাই এতটা ভিড়। তো আজকের ওয়েদারটাও খুব ভালো আছে বন্ধুরা, আজকে বেশি গরমও নেই, রোদ নেই, কিন্তু তবুও আমরা লেটেই পৌঁছাবো। চলো এরপর দেখা হচ্ছে কিছুক্ষণ।
বন্ধুরা চলে এসেছি আমরা ধানবাদ পৌঁছে গেছি।
তো নেমে পড়েছি বন্ধুরা আমরা, আর তোমার দাদাভাই এসেছিলো আমাদেরকে নিতে। তো যাই হোক, ও এসেছিলো আমাদেরকে নিতে। আর আমার বোন আর আমার বোনের মেয়েদেরকে আমি অনেকবার বললাম যেতে, কিন্তু আমার বোনের মেয়ের আবার ক্লাস আছে, টিউশন আছে, তার জন্য আবার থাকলো না বোন। কেন কটা দিন দেরি হয়ে গেছিলো পিসির বাড়িতে, তাই বললো দিদি পরে আসবো করে ও চলে গেল। ওকে বসিয়ে দিলাম আর গাড়িতে। আর এইদিকে তোমার দাদাভাই দেখো আমাকে নিয়ে চলে এসছে বাড়ির জন্য।
তো বন্ধুরা চলো বাড়ি পৌঁছে গেছি, আর আমি স্নান টান করছি। আর দেখো দাদাভাইকে রান্না করে রেখেছে, চলো খাবার দিয়ে দিই। 4টে বেজে গেছে, স্নান টান করতে না অনেকটা লেট হয়ে গেল। বন্ধুরা দেখো কত কিছু করে রেখেছে দাদাভাই। এখানে আমি তো খেয়ে নিলাম, খিদে পেয়েছিল প্রচুর। ভাত, ভিন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা খেয়ে ফেলেছি, ডিমের আমলেট আর ডাল।